বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি রোজকারের মতো আজও, ঠিক আছে। তো দিনটা তো ভালোভাবেই শুরু করেছিলাম, কিন্তু রাতটা এত খারাপ ভাবে যাবে বুঝতেই পারিনি। দেখো আমার বাবুও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর যদি ভালো ঘুম হয় ওর মুখে হাসি থাকে, আর যদি ভালো না ঘুম হলো তাহলে ওর মুখটা দেখে কে? ও দাদু এসেছে সকালবেলা, রোজ সকালে আসবে, থাকতে বললে থাকবে না। এদিকে ভাত দিয়ে দিয়েছি, বড়মশাই খেয়ে অফিস যাবে। তারপর আমি এদিকে চা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। রোজ আমি সবার লাস্টে চা খাই জানো। এই কদিন কী হয়েছে বাবুর জন্য আমাকে উঠতে উঠতে একটু দেরিই হয়ে যাচ্ছে। মানে আমি চেষ্টা করছি সকাল সকাল ওঠার, কিন্তু হচ্ছেই না। মানে যে যে ভোরবেলা উঠে যে শুয়ে পড়ছি আর উঠতে পারছি না ঘুম থেকে। তো চাটা খেয়ে নিই, দেন দেখি কাজে লেগে পড়ি, কী কী রান্না বান্না হবে সেসব দেখতে হবে।
এনেছিল মাছ।
চলো, মা এনেছিল মাছ, তো সেই মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার চলে এসেছি ছাদে, হাঁপিয়ে গেছি জানো। তারপর নিচে এসে মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে রান্না হবে আলু দিয়ে কচু দিয়ে মাছের ঝোল। একটা দেশি রুই মাছ এনেছিল মা, খেতেও খুব টেস্টি ছিল। আর আর একটা কি রান্না করবো, আর মাকে বললাম যে একটু বাজার করে নিয়ে আসো, তো মা এনেছে দেখো ঝিঙে এনেছে মা। তো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব। মা এখানে কাটাকাটি করছে, আর দুজনে মিলে একটু গল্প করছি। সংসারে তো অনেক কিছুই হয়, তবে ঝামেলা অশান্তি সবই হবে, তবে মিলেমিশে থাকাটাই সংসার, না হলে তো সংসার করা যাবে না। এবার বড়মশাইকে খাবার দিয়েও দিয়েছি। এই দেখো আমাদের বাড়িতে একটা পুচকু বাচ্চা এসছে, কি কিউট না? দেখো মুখ ভর্তি হাসি, ওর বুনু হয়, ঠিক আছে। ও এসছে, দুজনে কত গল্প করছে, কত আনন্দ করছে, মজা করছে। তো আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করাই যাক। তো দেখো দুজনে নাচানাচিও করছে, তো আমি টুক করে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, ঠিক আছে। তারপর আবার নিচে চলে আসলাম, নিচে একটু কাজ বাকি ছিল, গ্যাসটা মুছতে হতো, রান্না যেহেতু করেছি সেহেতু এঁঠো হয়ে আছে, এর জন্য গ্যাসটাকে একটু মুছে নিচ্ছি। দেন তারপরে স্নান করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরকে জলও দেবো। আমি সকাল থেকে কোনো কিছু খাইনি, শুধু চা বিস্কুটই খেয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এবার গ্যাসটাকে মুছে নিই, দেন তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তারপরে উপরে এসে দেখি বাবু একটু ঘুম ঘুম পেয়েছে, তা ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমার সব কাজ হয়ে যাবে, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমি স্নান করে নেব। তো স্নান করে নিয়ে দেখো পুজো করতে চলে এসেছি। তো ঠাকুরকে আজকে বৃহস্পতিবার একটু পুজো করে নিই। মা কাজ করছে, মা তো সকালে উঠে পড়ে, আমি তো সকালে উঠতে পারি না, অনেকই কাজ থাকে সেগুলো মাই করে নেয়, ঠিক আছে। মিথ্যে বললে মিথ্যে বললে ভুল হবে, ঠিক আছে। যেগুলো যে মানুষটা করে তাকে সেগুলো বলতেই হবে। এই জন্য আমি পুজো করে নিচ্ছি। দেখো আমাদের আমাদের ভগবানকে দর্শন করিয়ে দিলাম। দেখো আমি পুজো করে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমাদের ভগবানকে। এবার আমি একটু রেডি হয়ে নেব, মানে সিঁদুর পরে নেব। রেডি বলতে স্নান করে যেটা করতে হয় সেটা সিঁদুর পরে নেব, একটু ফ্রেশ হয়ে নেবো, ব্যাস। তারপরে একটু খেয়ে নেবো, কারণ আমি সকাল থেকে তো কিছুই খাইনি, খুব খিদে পেয়েছে।
খেতে বসে গেছি। আজকে বললাম তো তোমাদের ঝিঙে আলু পোস্ত হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল। বেশি কিছু রান্না করিনি, মানে গরমের মধ্যে বেশি কিছু খেতেও ভালো লাগছে না, এই জন্য আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা। তারপর হঠাৎ করে দেখি বৃষ্টি চলে এসেছে। তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছিল কালকে? আমাদের এখানে একটু একটু হয়েছিল। তারপরে বাবু দেখি ঘুম থেকে উঠে পড়েছে, বাবুকে এখন খাওয়াতে হবে। দেখো ওর খাবারটা রেডি করে নিয়েছি, খিচুড়ি খাওয়াবো ওকে এখন আমি। এই দেখো ওকে রেডি করে দিয়েছি, এখন খিচুড়ি খাওয়াবো। এবার বাবুর সাথে একটু গল্প করছি, দুষ্টুমি করছি। ওকে নিয়ে আমার সময় কেটে যায় জানো তো, সারাদিনে আমি সারাদিনে মানে কি বলবো একটুও সময় পাই না আমি অন্য কিছু করার। তো এখন যখন ও ঘুমায় তখন আমি ভিডিওটা এডিট করি। এখানে একটু ঘুমিয়েছিল ও, তারপরে উঠে আবার নিচে চলে এসেছে। দেখো ওর কত সাহস, এই কুকুরটা আমাদের বাড়ির ভেতরে আসছে বলে ও কুকুরটাকে কেমনভাবে তাড়াচ্ছে দেখো, ঠিক আছে, একটুও ভয় পাচ্ছে না। তোমরাই বলো এইটুকু বাচ্চা মানে এত সাহস। আমরা নিচে বসেছিলাম, দেখি ওর বাবা চলে এসেছে অফিস থেকে, আর মা বললো আমাকে একটা কেক এনে দিতে, তো নিলাম। এবার বাবু ঘুম থেকে যেহেতু উঠে পড়েছিল সেহেতু ওকে খাওয়ানো হয়নি, তো ওর খাবারটা রেডি করে নিয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সন্ধ্যাটা দেখিয়ে নেবো। চলো সন্ধ্যাটা দেখিয়ে নিই, দেন তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। সবসময় তো মানে মানে আমি পারি না ভিডিও করতে, যেহেতু ছেলে আছে, এই জন্য যতটুকু চেষ্টা করি ততটুকু দেওয়ার। দেখো আমি সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি, সন্ধ্যা দেখিয়ে নিয়ে কোথায় যাই না যাই কী করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। হঠাৎ করে বাবুকে নিয়ে আবার ডাক্তার কাছে যেতে হবে, যেহেতু বাবুর খুব ঠান্ডা লেগেছে আর খুব কাশি হচ্ছে, এই জন্য ওকে নিয়ে ডাক্তার কাছে যাবো এখন। চলো সন্ধ্যাটা দেখিয়ে নিই, দেন তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো আমার সন্ধ্যা দেখানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে। বাইকে করেই যাবো, দেখো রেডি হয়ে নিয়েছি, বাবুকে নিয়ে নিয়েছি, দেখো বাইকে করে চলে যাবো এখন ডক্টর দেখাতে টেহট্টতে। চলো টেহট্টতে যাই, ডাক্তার কি বলে না বলে তোমাদেরকে সব বলছি। বাবু তো বাইকে উঠেই ঘুমিয়ে পড়েছিল, ঠিক আছে, একটু হাওয়া পেয়েছিল, দেন ঘুমিয়ে পড়েছিল। দেখো ডাক্তারখানায় চলে এসেছি আমরা, ঠিক আছে, আমি ও আর বাবু বাবা চলে এসেছি তিনজনে। এখানে বেশি রুগী ছিল না, তো আমাদের তিনজনের পরেই হয়ে গেছিলো। দেন তারপরে একটু মানে ওই ঘুমিয়ে পড়েছে, তোমাদেরকে বললাম না বাবু ঘুমিয়ে পড়েছে। তারপর আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। দেন বটু বাবা বললো যে চলো না একটু ওইদিকে যাবে ঘুরতে, তাই আমি বললাম চলো একটু যাই। দেখো তিনজনে মিলে যাচ্ছি ঘুরতে, রাতে কি মজাই লাগে না ঘুরতে, আমার তো খুবই ভালো লাগে, ঠিক আছে। বাবু ওকে বলছিলাম যে আমাকে মাঝে মাঝে নিয়ে চলো না ঘুরতে। তো একটা ফুচকার দোকান দেখলাম, চলো দুটো ফুচকাই খেয়ে নিই, চলো। অনেকদিন ফুচকা খায় না তো দেখলাম, তাই জন্য একটু ফুচকা খেতে দাঁড়িয়ে। ফুচকা খাওয়া প্রায় কমপ্লিট হয়ে দেখো ফুচকা খেয়ে এখন বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে দেখি ডিনারে কী করা যায়। বড়বাবুকে তো বলেছিলাম একটু বিরিয়ানি আনতে, তো এনেছি কিনা দেখি। তো ও আমাকে বললো চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি বাবুর কী হয়েছে। বাবুর খুব ঠান্ডা লেগেছে, এর জন্য ডাক্তার কাছে গেছিলাম, আর খুব কাশছিল, এই জন্য ডাক্তার দেখিয়ে আনলাম, ঠিক আছে। রাতে ঘুমাতে পারছিল না, এই দেখো বিরিয়ানি খাচ্ছি আমি। তোমাদের কার কার পছন্দ? তারপর বাবু এখানে রুটি খাচ্ছে আর আমি বিরিয়ানি খেয়ে নিচ্ছি। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। গুড নাইট, বাই, ভালো থেকো তোমরা সবাই। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার একটা নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। Bye, good night friend.